কাছের এবং দূরের সবাইকে ভক্তি শ্রদ্ধা জানিয়ে আমি আজকে আমার আলোচনা শুরু করতেছি। আলোচনার মূল বিষয়বস্তু হলো পৌষ মাস উপবাস। এটা দারুণ বিষয়। এরা যারা মুসলমান নামধারী, এরা চাতুরি করতে করতে এমন একটা পর্যায়ে আসছে, শেষ পর্যন্ত আল্লাহ আর জিব্রাইলের যে কাজ কামগুলো ছিল, অ্যাক্টিভিটিস, সেগুলোকে বন্ধ করে দিচ্ছে। আর ওই যে মিস্টার শয়তান সবার সাথেই আছে, এই শয়তানের যে কাজকর্ম ছিল ওইগুলো শয়তানের চেয়েও বেশি বর্তমানে মুসলমানের হাতে চলে আসছে। শয়তানও ফেল। তেমন একটা শয়তানি কাজ হলো পৌষ মাসে উপবাস বাইর করা। খুব বেদনার বিষয়, আমাদের ঢাকার এই হাসনাবাদের আমাদের আওয়াল ভূঁইয়া বাজান, সে এই প্রসঙ্গটা তুলছে। তো প্রসঙ্গটা তোলার পরেই তো আমি ধরতে পারছি ঘটনা কোন দিকে। আমি বাজানের এই বিষয়টা আরো বিশদ ব্যাখ্যা করি। সম্ভবত 2006 বা 7 সাল ওই সময় আমাদের রুহুল আমিন সাহেব আমাদের এই কাই পরিবারের সভাপতি ছিলেন দীর্ঘদিন। উনি 18 সালে, 2000 সালে, 2021 সালে করোনায় মারা গেছে। এই রুহুল আমিন সাহেব 2006 সালে অথবা 7 সালে আমার কাছে এসে আমার একটা পরামর্শ দিল যে আমাদের একটা বই আছে পৌষ মাস উপবাস, বইটা আমার ল্যাপটপে এখনো আছে। বাজানের এই কথা, পৌষ মাস উপবাস একটা বই করতে যাচ্ছি গুরুজি, আপনার একটা লেখা এই রোজা রিলেটেড বা উপবাস রিলেটেড একটা লেখা আপনি দিবেন, আমরা এর ভিতরে ওই লেখাটাকে ইনক্লুড করে বইটা ছাপাবো এবং এই বইটা সম্পাদনা আপনি করে দিয়ে, সম্পাদনার দায়িত্ব আমার দিল, লেখা দিয়ে দিল পেনড্রাইভ করে। আমি ওই পুরো লেখাটা দেখলাম যে কে কি লেখছে, 6-7 জনে লেখছে আর কি মন্তব্য। বইটার নাম পৌষ মাস উপবাস, এখনো আমার কাছে আছে। তখন ওদের ওই বইটা ছাপানোর জন্য আমি আবার একটা লেখা দিলাম, আমার আর্টিকেলটা ওই আর্টিকেলের সঙ্গে যুক্ত করার জন্য। ওইটা একটা অধ্যায় মনে কর, এটা Bolon Kaiji আর্টিকেল, এটা রুহুল আমিনের আর্টিকেল, এটা আলমের আর্টিকেল, ওই যে আলম এক অফিসার আলম, তার একটা আর্টিকেল এই জায়গায় ছিল, আছে। তাই বললাম বিষয়টা কি? বিষয়টা হলো আমাদের দিনের নবী ওই পৌষ মাস ছোট দিন এই সময়টা রোজা করতেন, সেখান থেকেই বর্তমানে রোজাগুলো এখন মুসলমানরা করে।
আর বড় বড় দিনে, বড় দিনে অর্থাৎ ফাল্গুন চৈত্র মাসে, আষাঢ় মাসে অনেক কঠিন হয়। তো রোজা যেহেতু একটা আদেশ আমাদেরকে করতে হবে, তাহলে এটা পৌষ মাসে নিয়ে আসা ভালো। আমার নবী করছে, আমরা করব। তখন আমার মনের রাগে, ক্ষোভে, ব্যথায়, বেদনায় তো আমি কিছু তারে বললাম না, মনে মনে থাকলাম। আমি একটা লেখা ইনক্লুড করে দিয়ে দিলাম যে আসলে কোরআন মাজিদে বর্ণিত কুতিবা আলাইকুমুস সিয়ামু, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বিরতি তোমাদের জন্য আবশ্যক করা হয়েছে যেমন আবশ্যক করা হয়েছিল তোমাদের পূর্ব সুরীদের উপর, এবং যাতে তোমরা এই প্রতিরোধকারী হও। তাত্তাকুন শব্দটা হলো ইত্তাকা। ইত্তাকা শব্দের অর্থ হলো প্রতিরোধ করো, আর তাকওয়া শব্দের অর্থ হলো প্রতিহত, আর মুত্তাকি শব্দের অর্থ হলো প্রতিহতকারী। আমাদের উপমহাদেশে মুত্তাকি শব্দের অর্থ হলো পরহেজগার লোক, আল্লাহ ওয়ালা লোক, মুত্তাকি, এগুলো চলে। পোশাকে আশাকে যার ভালো পোশাক আছে, আলখাল্লা আছে, টুপি দাঁড়িয়ে আছে, সিরাত সুরত, যেমন নরেন্দ্র মোদী খুব ভালো লোক, দাড়ি টাড়ি আছে, টুপিও লাগায়। যেমন রবীন্দ্রনাথ চুল দাড়ি পারফেক্ট, এরা হলো মুত্তাকি। আর নজরুলের দাড়ি নাই, এরা মুত্তাকি না। তারপর Bolon Kaiji আমাদের গুরুজি, হেরো দাড়ি নাই, এ মুত্তাকি না। এগুলো হলো তাদের ধারণা। আমি আগেও বলছি যে ওই নিজের দেহটাও চেনে না, নিজের বাড়িও চেনে না, বাপের বাড়িও চেনে না। আবার বলছি, নবীও চেনে না, পৌষ মাসও চেনে না, পৌষ মাস উপবাস বইটা লেখছে। কয়েকদিন আগে আরেকটা লেখক এসেছিল, ইসমাইল হোসেন ইসমি নামে এক লেখক এসে, আমি এর উপর বই লিখি। আমি বলি, আপনার বইটা পড়ে কেনা, কেন পড়বো? এই উপন্যাস এই উপন্যাস, টাইম আছে সমস্যা গেছে, আবার আইলো। আমার আর্টিকেলটা ছিল রোজাটার উদ্ভব কিভাবে হইল, এই সিয়ামের উদ্ভব কিভাবে হইল, সিয়াম স্তর কয়টা, সংখ্যা 30টা কিভাবে হইল। আমার এই আর্টিকেলটা ওই বইয়ে দেওয়ার পরে এক মাস পরে ওই আর্টিকেলটা সবাই আবার পড়ছে, গুরুজির আর্টিকেলটা কেমন। পড়ার পরে এসে বলছে যে গুরুজি আমরা এই বইটা করবো না। কেন? আপনি যে আর্টিকেলটা দিচ্ছেন ওই আর্টিকেলটা পড়ার পরে আর সাতজনে যে আর্টিকেল দিছিল সেটা তেজ মারা গেছে। এর চেয়ে আর খারাপ কথা তো আর বলা যাবে না। এই তেজ মারা গেছে, এই কারণে বইটা করবে না।
আপনার এই আর্টিকেলটা পড়ার পরে গুরুজি আমাদের 7 জনে আরো আর্টিকেল লিখছিলাম, এটা মারা গেছে, এমন মারা গেছে যে বইটা করবো না। কারণ আমাদের যে আর্টিকেল গুলো ছিল ওগুলো হলো ঠুনকো, ওগুলো ছিল সব অহেতুক, কোনো কাজেরই না। আমরা তো আপনারা তত্ত্ব আগে পাই নাই, জানি না, এই জন্য আমরা এক একজনের এই সিয়াম সম্পর্কে, রোজা সম্পর্কে এক একজন এক এক প্রবন্ধ লিখেছি। 7 জনের প্রবন্ধ আর আপনার প্রবন্ধ, আপনারটা পড়ার পরে শেষ, বইটা আর করবো না, করেও নেই, আমার কাছে এখনো আছে, আজও করেনি।
হ্যাঁ,
রুহুল আমিন মারা গেল, পৌষ মাসে বইটা আমার কাছে কিন্তু আজও করেনি।
উনি নিজেও হাসাহাসি করছে বলে
পরে ওই রুহুল আমিন এত হাসাহাসি করছে যে বাজান আসলে কোথায় সিয়াম আর আমরা কি নিয়ে আর্টিকেল গুলো লিখছি, যদি আপনারা না পাইতাম তাহলে এই বইটা তো আমরা ছাপাইতাম না, আপনারা পাওয়ার আর কি করবো, ছেড়ে দিছে।
অনেক কি করতেছে।
আইজও ছাপাই নেই, বইটা আমার কাছে আছে। এইবার আসি, হেরা পৌষ মাসের রোজাটা পায় কোথায়? পৌষ মাসে উপবাস, পৌষ মাসে উপবাসটা পায় কোথায়? আমার নবী থাকছে, আর নবী চিনছে? নবী চেনে নাই। নবী হলো আমাদের দেহের যে সমস্ত ডিভাইন মেসেঞ্জার আছে, যারা স্বর্গীয় অবতার মানব দেহে আছে, এরা হলো নবী। স্বর্গ থেকে যে বাণী নিয়ে আসে, তা আমাদের দেহে স্বর্গ থেকে বাণী নিয়ে আসে হলো প্রথমে দাঁত। মাতৃগর্ভ থেকে সন্তান যেদিন ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে, এগুলো তার আদি সম্পদ। তারপরে দাঁত আসে, সন্তানের দেহে বাড়তি না, দাঁত আগে ছিল না, কথা কবে সবাই। দাঁত একটা নতুন বাণী নিয়ে এলো যে এখন শক্ত খাবার খাইতে পারে, এটা মেসেজ, ডিভাইন মেসেজ। এই কারণে সে একটা ডিভাইনাল মেসেঞ্জার বা ডিভাইন মেসেঞ্জার, স্বর্গীয় অবতার। দাঁতকে কেউ চিঠি দিয়ে আনে নাই, ফোন করে আনে নাই, যেমন বাবু একটু বড় হইতেছে, দাঁত ভাই তুই কোন জায়গায়, তাড়াতাড়ি আয় ভাই, অটোই আইছে এটা। এই জন্য হলো অটোজেনাস, স্বয়ম্ভু। ওই আল্লাহর চরিত্র, ওই যে সৃষ্টিকর্তার চরিত্র আরেকটা ছিল স্বয়ম্ভু, ওই আগের আলোচনায়। স্বয়ম্ভু মানে অটোজেনাস, যে অটোমেটিকই হয়। দাঁত অটোমেটিক হয় না, দাঁত তো অটোমেটিক হয়, নদী অটোমেটিক হয়, সাগর অটোমেটিক হয়, পাহাড় অটোমেটিক হয়, কেউ বানায় না।
জি।
এগুলো যেমন অটোজেনাস, ওই যে মুসলমানদের বাঙ্গু মোল্লা মুন্সিদের ওই প্রভু বা আল্লাহ অটোজেনাস, তারে কেউ সৃষ্টি করে। বোকার ঘরের বোকা, অটো সৃষ্টি হয়েছে এরকম লাখ লাখ উপাদান আছে, এরা সবাই অটোজেনাস। আলো অটোজেনাস, বাতাস অটোজেনাস, অটোমেটিক যেগুলো সৃষ্টি হয়েছে মানুষ ছাড়া যেগুলো হয় এগুলি অটোজেনাস। আর এগুলো হলো আর্টিফিশিয়াল, এগুলো আর্টিফিশিয়াল, অটোজেনাস না, এগুলো কারখানায় ডাইসে করে করতে হয়, তাই না?
Yes.
আর যেটা প্রকৃতিতে আপনা আপনি হয় এটাই অটোজেনাস।
মেঘ অটোজেনাস, আলো অন্ধকার অটোজেনাস, ইথার এটা অটোজেনাস, সাগর অটোজেনাস, পাহাড় অটোজেনাস। কয়টা বলবো আর?
অনেক।
হাজার হাজার হবে। অটোজেনাস, অটোমেটিক, আপনি আপনি হয়েছে। মনে থাকবে?
জি।
আমাদের কথাটা ছিল কোন জায়গায়?
পৌষ মাস।
পৌষ মাস উপবাস।
পৌষ মাসে উপবাসের কোন জায়গায় ছিল?
তারা পাইল কোথায়?
বইটা লেখ।
তারা পাইল কোথায়? নবীতে। তাহলে প্রথম অবতার বা প্রথম নবী, আরবের ভাষায় নবী, আমাদের ভাষায় দেবতা, বাং ভারতীয় দেবতা, আরবের নবী রাসূল বা মালাকা, এক পর্যায়েরই। কিছু মালাকা বলে আর কিছু ওরা নবী রাসূল বলে আরবরা। আর আমাদের এখানে বলা হয় কিছু দেব দেবী আর কিছু হলো কিন্নর কিন্নরী, স্বর্গীয় গায়ক গায়িকা, স্বর্গীয় গায়ক গায়িকা, কিন্নর কিন্নরী, আর হলো দেবদেবী।
গায়ক গায়িকা।
এই হলো আমাদের দুটা শ্রেণী। তাদের নবী রাসূল একটা শ্রেণী, আর মালাকা আজরাইল, জিব্রাইল, মিকাইল, মালেক, এরা হলো মালাকা বা দেবতা। তাহলে নবী বা সেই ঐশী অবতার হলো তা। তারপরে পুরুষ দেহ উদ্গত হয় দাড়ি। দাড়ি একটা ডিভাইন মেসেঞ্জার, ডিভাইন মেসেঞ্জার, স্বর্গীয় অবতার। দাঁড়িয়ে এসে একটা মেসেজ দিয়েছে, একটা ঘোষণা দিয়েছে, তুই আর কিশোর না, তুই কিন্তু এতদিন কিশোর ছিলি, আজ থেকে তোর কৈশোরকাল খতম, তুই কিন্তু এখন যুবক, তোর কিন্তু যুবক আইনে বিচার হবে।
Thanks for watching. Lots of love.